নমস্কার, আমি বনানী দাস, ঝালকাঠি সিটি কিন্ডারগার্টেনের শিক্ষিকা। আমার ছেলে সৌমিক রায় রুদ্র এখানে জুনিয়র কোর্সের একজন শিক্ষার্থী। তো আজকেও আমি দাদার মতো বলবো, অনেক ব্যস্ততার মধ্যে একটু সময় করে নিলাম এখানে আসার জন্য। আর আমি ধন্যবাদ জানাচ্ছি মিজান্স কেয়ারে এরকম একটা অনুষ্ঠানে আমাকে কিছু বলতে বলার জন্য। আসলে বেশি কিছু বলবো না, তবে এটুকু বলবো আজকের অনুষ্ঠানটা অনেক ভালো লেগেছে। বাচ্চাদের মতো আমরা অনেক এনজয় করেছি। আসলে আমাদের যে একটা রুটিন মাফিক জীবন, যেমন স্কুল থেকে আসি, আবার বিকেলে আমাদের কোচিং থাকে, তো সেই জীবনটা থেকে ওদের বেরিয়ে এসে ওদের মুখে আমরা একটু ছোট হয়ে গেলাম, ওদের মতো আমরা নাচ গান সবকিছু উপভোগ করেছি। আর সব থেকে ভালো লেগেছে যে প্রত্যেকটা বাচ্চা খুব ফ্রিলি এখানে ওদের যে প্রেজেন্টেশনগুলো করেছে, দু একজন যাও একটু ঘাবড়ে গেছে আসলে মাইক ধরে প্রথমে এখানে এসে মিজান স্যারের মতো একজন লোকের সামনে বসে ওদের কিছু বলা, এটা একটা বিশাল সাহসের ব্যাপার। তো তারপর ওরা সবাই অনেক ভালো করেছে। তো এই তো আসলে আমাদের ঝালকাঠির জন্য মিজান্স কেয়ারটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি, কারণ আমাদের বাচ্চা কাচ্চারা ইংলিশে কথা বলায়, সব ব্যাপারে English আমরা একটু পিছিয়ে আছি। তো এইভাবে যদি মিজান্স কেয়ার আমাদের পাশে থাকে তাহলে আশা রাখি আমাদের বাচ্চাগুলো আস্তে আস্তে আরো ডেভেলপ করবে, এবং ওদের নির্দিষ্ট একটা লক্ষ্যে ওরা যাওয়ার জন্য যতটুকু English জানা দরকার সেটা এখান থেকে ওরা প্রপার নিয়ে যাবে। তো এই তো আজকে আর কিছু বললাম না, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।